আসসালামু আলাইকুম। NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশিত হয়েছে। প্রায় বিয়াল্লিশ হাজার প্রার্থীকে সুপারিশ করা হয়েছে। তো যারা যে প্রতিষ্ঠানে সুপারিশ হয়েছে তারা আঠারো সেপ্টেম্বরের মধ্যে নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন করবে। তো এই নিয়োগপত্র প্রাপ্তির জন্য যে আবেদনটা রয়েছে, তা আজকের ভিডিওতে আমরা এটাই দেখব যে কিভাবে এটা লেখা যায়, কিভাবে লিখে আপনারা খুব দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের কাছে এটা হস্তান্তর করবেন, ওনারা নিয়োগপত্র আপনাদেরকে দিবে। তারপর নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আসলে নিয়োগপত্র পাওয়ার পর আপনি যোগদানপত্র লিখে আবেদনটা আপনার প্রধান শিক্ষককে দিবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন করতে হয়, মানে আবেদন লিখতে হয়। আমি একটা লিখে রেখেছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে তারিখ দিয়েছি আমি, যেমন যেহেতু আমি কালকে আমার প্রতিষ্ঠানে যোগাযোগ করব, অর্থাৎ প্রতিষ্ঠানে যে প্রধান শিক্ষকের সাথে দেখা করে আসবো এবং এই আবেদনটা দিয়ে আসব। তো এটা হচ্ছে প্রথমে বরাবর প্রধান শিক্ষক, তো স্কুলের নামটা দিবেন এখানে, আমি আমার স্কুলের নামটা দিয়েছি। তারপর হচ্ছে ঠিকানাটা দিয়ে দিতে হবে, যেভাবে আপনারা অ্যাপ্লিকেশন লিখেন আর কি, এভাবে লিখবেন। তারপর হচ্ছে বিষয়, আপনার সাবজেক্ট লিখবেন যে সহকারী বাংলা, ইংরেজি, সমাজবিজ্ঞান, যার যেটা সাবজেক্ট ওইটা লিখবেন। লিখে পদে নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন। তারপরে জনাব যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে, অনেকভাবে লেখা যায় যে বিনীত নিবেদন এই যে আমি অমুক ব্যক্তি, বাবার নাম, মায়ের নাম, তারপর হচ্ছে ঠিকানাটা দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নাই। তো আমি এগুলো লিখতেছি না, আমি অন্যভাবে যে আমি নিম্ন স্বাক্ষরকারী, আমি যে ডেমোগুলা সোশ্যাল মিডিয়া থেকে কালেক্ট করেছি তার থেকে এটা আমার কাছে ভালো মনে হয়েছে, তো এটাই আমি লিখে দিব। আমি নিম্ন স্বাক্ষরকারী শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ এর স্মারক নং, এই যে স্মারক নংটা আমি দিয়ে দিলাম, এটা কোত্থেকে পাইছি এটা একটু পরে বলতেছি। হ্যাঁ, একটা স্মারক নং শিক্ষা মন্ত্রণালয়ের, আরেকটা হচ্ছে NTRCA এর স্মারক নং। তো লিখে যে তারিখে স্মারক নংটা প্রকাশিত হয়েছিল, অর্থাৎ যে সার্কুলার বা যে নোটিশের মধ্যে ছিল এটা এখানে দেওয়া আছে। এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও পত্রন কর্তৃপক্ষ, এটা স্মারক নংটা এখানে দেখা যাচ্ছে। আমি অ্যাকচুয়ালি একটু আগে পান খেয়েছিলাম, একটু বন্ধুদের সাথে খাওয়া দাওয়ার পরে একটু শখ শখের মানে বসে পান খেয়েছিলাম, এখন মানে জিহ্বায় নাড়াতে পারতেছি না, এরকম একটা অবস্থা।
আলোকে ntrca কর্তৃক আপনার প্রতিষ্ঠানের সুপারিশপ্রাপ্ত হয়েছি, এতটুকু লিখে তারপর হচ্ছে অতএব মহোদয় সমীপে প্রার্থনা এই যে আপনাকে আমাকে উক্ত পদে নিয়োগপত্র প্রদানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার একান্ত মর্জি হয়। তারপর হচ্ছে এটা সুন্দর করে লিখবেন। তো এইভাবে আপনারা লিখে কমপ্লিট করতে পারেন। আরও বিভিন্ন মানে ডেমো রয়েছে, তো আমি এটা একটাই দেখাচ্ছি আপনাদেরকে। তারপর হচ্ছে নিবেদক, এখানে আপনারা সাইনটা দিবেন, মানে স্বাক্ষরটা, যে স্বাক্ষরটা আপনারা ওখানে দিয়েছিলেন ভাইবা পরীক্ষার এখানে, তারপরে রিটেন, প্রিলি, এগুলার অ্যাটেন্ডেন্স শিটের মধ্যে যে যে মানে সেম সেম স্বাক্ষরটা রাখার চেষ্টা করবেন সব জায়গায়। তারপর সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, আমি এখানে রোল নাম্বার দিয়েছি, ব্যাচ নম্বর, তারপর হচ্ছে মোবাইল মোবাইল নম্বরটা দিয়ে দিলাম। তারপর সংযুক্তিতে রেখেছি যে ntrca কর্তৃক সুপারিশপত্র সুপারিশপত্র, তারপর হচ্ছে সকল একাডেমিক সনদের ফটোকপি, শিক্ষক নিবন্ধন সনদের ফটোকপি, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন কপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। এছাড়া আপনারা ই সনদ সাথে রাখবেন। তারপর হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে পেইড কপি আছে ওইটা সাথে রাখবেন। স্নাতক ও সমমান পাশের নম্বর, যে নম্বরের যে ফটোকপিটা আছে অর্থাৎ মার্কশিট যেটা, ওইটাও মানে সাথে রাখবেন, সব সাথে রাখবেন অ্যাকচুয়ালি, বাট এগুলো আপনি প্রধান শিক্ষককে দিবেন আর কি। তো এটা ছিল যে যোগদানপত্র বা নিয়োগপত্র প্রদানের জন্য আবেদন। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান আপনাকে একটা নিয়োগপত্র দিবে। তো নিয়োগপত্র পাওয়ার পরে আপনি যেদিন বা যে তারিখে যোগদান করবেন ওখানে ওখানে যে একটা আবেদন দিবেন, যে যোগদানপত্রের আবেদন আর কি, যে আমি অমুক তারিখে যোগদান করলাম, ঠিক আছে। আজকের ভিডিও তো এটাই আমরা একটু ক্লিয়ার হইলাম আর কি। আর এই যে স্মারক নম্বর নিয়ে কথা বলতেছিলাম, যে স্মারক নম্বর এখানে কোত্থেকে আসছে, তো এটা আমরা যদি ইয়েটা দেখি যে কি বলে এটাকে, রিকমেন্ডেশন লেটার যেটা আছে ওইটার মধ্যেই কিন্তু লেখা আছে যে দুইটা স্মারক নং। হ্যাঁ, এই যে এই এইখানে একটা, এই যে এইখানে একটা, তারপরে আছে কোথায় এইখানে একটা। হ্যাঁ, একটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় মানে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের, আর একটা হচ্ছে ntrca এর। তো দুইটা স্মারক এখানে দেওয়া আছে। এছাড়াও একটা স্মারক কিন্তু যে যখন সার্কুলার হয়েছিল ওখানে কিন্তু আসিল। তো আমি দেখাই, এই যে এটা, হ্যাঁ, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে রেজাল্ট, সরি বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল তখন কিন্তু ছিল এই যে এই জায়গাটাতে, এই জায়গাটা, ঠিক আছে।